আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রত্যেকটা মানুষেরই জীবনের সর্বশেষ চাহিদা তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে হোক। কিন্তু মানুষের অজানা কিভাবে তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে হবে। মানুষের ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা কিভাবে একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে হবে, এজন্যে ওলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর আলোকে বেশ কতগুলি আমল আমাদের সম্মুখে উপস্থাপন করেছে, যে আমলগুলি করলে পরে একজন মানুষ তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে গঠানো সম্ভব হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে ঘটাবে যে আমলগুলি ওলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের সম্মুখে উপস্থাপন করেছে, এ যাবৎ আমাদের দুটি আমলের আলোচনা গিয়েছে। আজ আমাদের তৃতীয় নাম্বার আমলের আলোচনা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যেই আমলগুলি করলে পরে মানুষ তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে গঠানো সম্ভব হবে, তার মধ্যে তৃতীয় নাম্বার আমল। এই তৃতীয় নাম্বার আমলের আলোচনায় যাওয়ার পূর্বে আমরা একটু স্মরণে রাখার চেষ্টা করি, একজন মানুষ তার মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা উপভোগ করবে কেন, মৃত্যুর যন্ত্রণা পায় কেন? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম বলেন, ইহকালীন জীবনে মৃত্যুর পূর্বে বান্দা যে হায়াতটুকু পেয়েছে, এই হায়াতটুকুতে বান্দা যে আল্লাহর নাফরমানমূলক কাজগুলি করেছে, আল্লাহর নির্দেশ লঙ্ঘন করেছে, আল্লাহর হুকুম আহকামগুলি লঙ্ঘন করেছে, এই লঙ্ঘন করার অপরাধে আল্লাহ যে তার উপরে অসন্তুষ্ট হয়েছেন, রাগ হয়েছেন, সেই রাগ এবং ক্ষোভের একটা বহির্প্রকাশ হচ্ছে তার মৃত্যুর যন্ত্রণা। তাহলে সম্মানিত শ্রোতা মণ্ডলী, একজন মানুষ মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা ভোগ করে কেন? ইহকালীন জীবনে তার হায়াতের জিন্দিগিতে সে যে নাফরমানি করেছে, আল্লাহ নির্দেশিত, আল্লাহ নির্দেশকৃত আমলগুলিকে সে লঙ্ঘন করেছে, লঙ্ঘন করার অপরাধের শাস্তি। এখন আমরা প্রতিনিয়তই তো আল্লাহর নাফরমানি করে যাচ্ছি, তাহলে আমাদের কি কোনো উপায় নেই এই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম সূরা নিসার একশত ছয় নং আয়াতটি আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা প্রতিনিয়তই আল্লাহর নাফরমানি করি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশত ছয় নং আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়াস্তাগফিরুল্লাহ, হে দুনিয়াবাসী মানুষ সকল, তোমরা তোমাদের রবের নিকট ইস্তেগফার করো, ইন্নাল্লাহা কানা গফুরুর রহিম, কারণ তোমাদের রব অত্যন্ত দয়ালু, অত্যন্ত ক্ষমাশীল। আমরা আমাদের ইহকালীন জীবনে আল্লাহর অসংখ্য নাফরমানি করি, অসংখ্য নির্দেশ লঙ্ঘন করি।
এই লঙ্ঘনের শাস্তি স্বরূপ প্রথম ধাপ হচ্ছে মৃত্যুর যন্ত্রণা। এই মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরেকটি আমল দান করেছেন, সেটি হচ্ছে ইস্তেগফার। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে ওই ব্যক্তি অধিকতর প্রিয় যে ব্যক্তির আমল নামায় অধিক পরিমাণে ইস্তেগফার পাওয়া যায়। তাহলে যে ব্যক্তি তার ইহকালীন জীবনে অধিক পরিমাণ ইস্তেগফারের আমল করবে, নিঃসন্দেহে হাদিসের দৃষ্টি অনুযায়ী ওই ব্যক্তিটা আল্লাহর অধিক প্রিয়। আর যে ব্যক্তি আল্লাহর প্রিয় হয়, নিঃসন্দেহে আল্লাহ তাকে তার ইহকালীন জীবনের পরিসমাপ্তির সময় মৃত্যুর যন্ত্রণা দিয়ে তার ইহকালীন জীবনকে ত্যাগ করবেন না, তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা ঘটাবেন একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে, কারণ তার আমল নামায় রয়েছে অধিক পরিমাণ ইস্তেগফার। কাজে সম্মানিত মণ্ডলী, যেই আমলগুলি করলে পরে একজন মানুষ তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে ঘটানো সম্ভব হবে, তার মধ্যে তৃতীয় নাম্বার হচ্ছে ইস্তেগফারের আমল। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা মৃত্যু অবধি পর্যন্ত এই ইস্তেগফারের আমল হার হামেশা সদা সর্বদা করার সেই তৌফিক দান করুন। সম্মানিত মণ্ডলী, ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা যে সুন্দর মৃত্যুর মাধ্যমে হবে, যতগুলি আমল করলে পরে, এ গেল আমাদের তিনটি আমলের আলোচনা। আরও যে আমলগুলি রয়েছে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিক পর্যায়ক্রমে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।